দার্জিলিং প্রকৃতির সৌন্দর্য ও মনোমুগ্ধকর পর্যটন গন্তব্য। চলুন দার্জিলিংয়ের রহস্যময় পথে হারিয়ে যাই। প্রকৃতির সৌন্দর্য, হিমালয়ের কোলে উষ্ণ আলিঙ্গন আর মন ছুঁয়ে যাওয়া পরিবেশ, সব কিছু একসাথে। স্বাগতম দার্জিলিংয়ে, যেখানে প্রকৃতির সঙ্গে মনের সম্পর্ক গড়ে ওঠে। দার্জিলিং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত এক মায়াময় শহর। ছয় হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত এই জায়গাটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং তার চা বাগান, ঐতিহ্যবাহী স্থাপনা এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিখ্যাত। তাই একে বলা হয় কুইন অব the hills. এখানে প্রতিটি কোণ যেন গল্প বলে। দার্জিলিং মানে চায়ের রাজ্য। এখানকার চা তার অনন্য স্বাদ এবং সুবাসের জন্য বিখ্যাত। চা বাগানের মাঝ দিয়ে হাঁটতে হাঁটতে আপনি শুনতে পাবেন প্রকৃতির নীরব গান। এটি শুধুমাত্র একটি পানীয় নয়, এটি দার্জিলিংয়ের আত্মার প্রতীক। দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ হল কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। টাইগার হিল থেকে সূর্যোদয়ের সময় পাহাড়ের চূড়ায় সূর্যের আলোর সোনালি আভা, এটি এমন এক অভিজ্ঞতা যা প্রতিটি ভ্রমণপ্রেমীর জীবনে একবার প্রয়োজন। শান্তির খোঁজে জাপানিজ পিস প্যাগোডা আপনাকে এনে দিবে এক স্বর্গীয় অনুভূতি। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাভুক্ত দার্জিলিং টয় ট্রেন আপনাকে ভ্রমণের নতুন অভিজ্ঞতা এনে দিবে। দার্জিলিং শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি একটি সংস্কৃতির কেন্দ্রবিন্দু। এখানকার গোর্খা, লেপচা এবং ভুটিয়া সম্প্রদায়ের ঐতিহ্য এবং উৎসব দার্জিলিংকে আরও আকর্ষণীয় করে তোলে। এখানকার খাদ্য, সুস্বাদু মোমো এবং চায়ের কাপের সঙ্গে গল্প জমে না, এটা কি হতেই পারে? দার্জিলিং একটি এমন জায়গা যেখানে প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতি মিলেমিশে একাকার। আপনি কি এখনও অপেক্ষা করছেন? সময় হয়েছে দার্জিলিংয়ের সৌন্দর্যকে নিজের চোখে দেখার। লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দার্জিলিংয়ের মতো আরও ভ্রমণ গন্তব্যের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।